আসসালামু আলাইকুম মনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই বললেন আজকে কিচেনের জন্য কিছু একেবারে রেডি কেবিনেট আসছে, যেগুলো হচ্ছে আমরা চাইলে ভাড়া বাসায় ইউজ করতে পারবো, চাইলে নিজের ফ্ল্যাটে ইউজ করতে পারবো।
জি জি জি
তো প্রথমে যদি একটু আইডিয়া দিতেন কি কি ধরনের প্রোডাক্ট আপনার কাছে আসছে, তারপর বিস্তারিত যাব।
আজকে আমার কাছে অনেকগুলো ক্যাবিনেট আসছে, আমি একটা একটা করে আপনাকে খুলে দেখাই, এরপরে একটা একটা করে আপনাকে আমি বিস্তারিত বলবো।
হ্যাঁ, হুম, বিস্তারিত মাপ ঝোপ বা ইয়া বলবেন।
সবার আগে যে এই যে এই ক্যাবিনেটটা দেখেন, এগুলা আমাদের এখন সময় উপযোগী একটা আইটেম, খুবই দরকারি।
হুম, ওকে,
আর বাংলাদেশে যেই পরিমাণ তেলাপোকা, ইঁদুর, টিকটিকির উৎপাত, এগুলো আপনার খাবারগুলো নষ্ট করে দেয় সব।
হুম হুম, ওকে।
তো এই যে যে ক্যাবিনেটগুলো ক্যাবিনেটগুলো নিয়ে আসছে, এগুলো সম্পূর্ণ লক ক্যাবিনেট, আপনার কিছুই ঢুকতে পারবে না।
এটার মধ্যে তেলাপোকা টিকটিকে আসতে পারবে না। আচ্ছা, ওকে
তেলাপোকা, চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর কিচ্ছু ঢুকতে পারবে না, সম্পূর্ণ লক।
ওকে।
আর খুলে দেখাই, এই যে দেখেন,
অনেক স্পেস, আপনি তো অনেক বড় বড় হাঁড়ি পাতিল রাখলেন, চমৎকার, বিশাল বিশাল হাঁড়ি পাতিল।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন,
বাহ,
আপনার হলো টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো, একেবারে টাটকা গরম হানি রাখার জন্যই ম্যাটটা বসাইয়া দিছে।
হ্যাঁ, গরম হাঁড়ি রাখলে সমস্যা হবে না তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আমাদের কাছে গোল্ডেনটা,
হ্যাঁ, এটাও সেম ফোর লেয়ার।
এই গোল্ডেন কালার, এটাও আর এক রকম সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, যার যেটা পছন্দ হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ, কালার কন্ট্রাস্ট যার যেটা সাইজ ইয়া পছন্দ হবে সেইটা।
জি,
এর উপরে ওরকম ভারী জিনিস রাখা যাবে, ভাঙবে না তো?
এখানে আপনি পার স্টেপে তিরিশ কেজি ওয়েট দিতে পারবেন।
বাপ রে বাপ,
আর এই যে আস্ত ওভেন রেখে ব্যবহার করতে পারবেন।
চমৎকার।
এরপরে আমাদের কাছে নতুন একটা ক্যাবিনেট আসছে,
এটা তো দেখতেছি প্লেট র্যাক সিস্টেম সহ ভাই।
জি প্লেট প্লেট ক্যাবিনেট এটা।
আচ্ছা, এটা আবার বাইরে থেকে একদম শোকেসের মতো দেখা যাচ্ছে।
এই যে দেখেন, এই যে আপনি প্লেট রেখে দিবেন, বাটি, কাপ, ফ্রিজ সব এখানে রেখে দিতে পারবেন।
ওকে, নিচে দুইটা হাঁড়ি পাতিল রাখতে পারবো।
আর হলো নিচের দুই তাকের মধ্যে হলো গরম খাবার রাখার জন্য টেম্পার্ড গ্লাস, সবগুলোই টেম্পার্ড গ্লাস।
এটাও টেম্পার গ্লাস। ওকে, আচ্ছা। আর এই পাশে দেখতেছি যে কোরিয়ান বা চাইনিজ বলি আমরা, এটা হচ্ছে স্লাইডিং ডোর, মানে ডোরটা
এরপরে জি হ্যাঁ, এটা এটা ডাকনাটা ভিতরে ঢুকে যাবে। আর এটা ডাকনাটা হলো অ্যাক্রেলিক ফাইবারের, ভাঙার কোনো ভয় নেই।
আচ্ছা ভাঙার কোনো ভয় নেই।
আর এটা হলো রোবট সিস্টেম, হ্যাঁ চাকা, এই যে আপনি চাইলে ইজিতে সরাতে পারবেন।
চমৎকার। ওকে, চাকা চাকা আছে নিচে, চমৎকার। ও আচ্ছা, এটার ব্যাক সাইডটাও ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, ব্যাক সাইডটা হলো ফাইবারের, এটা খুব ইজিতে ব্যবহার করতে পারবেন।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর। এর কি কালার আসে আর?
এটা কালার হয় অ্যাশ কালার, আর এটা হলো কালো কালার।
আচ্ছা, ব্ল্যাক আর অ্যাশ, বুঝতে পেরেছি।
এরপরে আছে হলো এটারই বড় সাইজ আছে, এটারই বড় সাইজ হলো এই যে এটা,
বড় সাইজ কি এটা? ওকে,
শুধু সাইডে বড় হবে, আপনার হলো সব একই।
হ্যাঁ, বাট চওড়া টওড়া একই থাকবে, লম্বা একই থাকবে।
হ্যাঁ, এরপরে আপনার আছে হলো ওভেন ক্যাবিনেট, যেটা হ্যাঁ ওভেন ক্যাবিনেট, এটা এটা হলো উপরে আপনার হলো মশলার ডিব্বা সবগুলো রেখে দিতে পারবেন।
এটা বোধহয় ওভেন ক্যাবিনেট সহ। আচ্ছা আচ্ছা, হুম হুম, চা কফি চিনি, তারপরে হচ্ছে মশলা সবই রাখা যাবে।
জি, আর
আবার চাইলে উপরেও আপনার মতো এরকম ছোটখাটো জিনিসও রাখতে পারবো, তাই না?
জি আর এটার নিচের যে দুইটা তাক অনেক বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজের, এখানে বড় বড় হাঁড়ি রাখতে পারবেন, এখানে রাইস কুকার রেখে ব্যবহার করতে পারবেন, ওভেন রাখতে পারবেন।
এটা একটু চ্যাপটা বেশি না? আচ্ছা, একটা ওভেনও মনে হয় পাশে রাখতে পারবো না।
এই যে আমি দেখাইয়া দিচ্ছি, এটা হলো চব্বিশ লিটার।
আপনার এই ওভেনটা কত লিটার আনুমানিক? চব্বিশ।
আপনি এখানে চাইলে তিরিশ লিটার ওভেনও রাখতে পারবেন।
আচ্ছা, সেই জায়গাও আছে।
আর এটা হোল্ড করা আছে আপনার হলো ইলেকট্রিক লাইনটা ঢুকানোর জন্য।
হ্যাঁ, তার বের করার।
জি
ওকে, চমৎকার। আচ্ছা মনির ভাই, তো এই তো ছিল ওভারঅল আজকে আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবেন। আমি একটু আমার দর্শকদের আপনার শপের ঠিকানাটা দেখাই নেই।
জি
ভাইয়ের এটা বনলতা কাঁচাবাজারের দ্বিতীয় তলায় উনআশি বাই নব্বই নাম্বার দোকান, আর ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই বড় বড় প্রোডাক্টগুলো আপনারা চৌষট্টি জেলা অনলাইনে নিতে পারবেন। আর এখন আমি এক এক করে মাপ, ঝোপ, দাম এগুলো একটু বিস্তারিত জানবো। সো মনির ভাই, সর্বপ্রথম আমার কাছে যেটা মনে হচ্ছে একদম নতুন আসলো, যে এই যে প্লেট র্যাক সিস্টেম অনুযায়ী যেটা, হ্যাঁ কি একদম ট্রান্সপারেন্ট গ্লাস সিস্টেম, নিচে আবার হাঁড়ি পাতিল রাখার।
জি জি
এটা লম্বা কতটুকু, চওড়া কতটুকু এবং ডেপথ কতটুকু, প্রাইস কেমন?
এটা হলো চওড়া হলো একত্রিশ ইঞ্চি, আর ডেপথ হলো সতেরো ইঞ্চি, আর হাইট হলো আপনার হলো তিপ্পান্ন ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি, সতেরো, আচ্ছা তেপ্পান্ন ইঞ্চি। এই প্রোডাক্টটা আমরা আপনার কাছ থেকে এই মুহূর্তে যদি কেউ পারচেস করতে চাই, সেক্ষেত্রে কেমন কি প্রাইস আপনাকে অফার করতে হচ্ছে?
জি জি আর এটা হলো উপরে প্রিন্ট করা, গ্লাসের উপরে, গ্লাসের উপরে প্রিন্ট করা।
হুম, টেম্পার্ড গ্লাসের উপর প্রিন্ট,
আর টেম্পার্ড গ্লাসটা এই যে আপু এখানে ক্যামেরাটা একটু ধরেন, এখানে লেখা আছে টেম্পার্ড গ্লাস।
জি,
জি, এটার উপরে আপনি ওভেন রাখতে পারবেন, অথবা ইলেকট্রিক যে কোনো ডিভাইস রেখে ব্যবহার করতে পারবেন, অথবা হলুদ মরিচ মশলার ডিব্বা যা ইচ্ছে আপনার ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারবেন।
মশলার ডিব্বা জার। আচ্ছা, এটার প্রাইসটা জানবো মনির ভাই।
এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কালার কি এই একটাই অ্যাভেলেবেল?
এটার কালার শুধু একটাই করছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা
চোদ্দ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, কিন্তু পাঁচশো টাকা এখন বর্তমানে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তাহলে একদম ফ্ল্যাট চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা হলে এটা নিতে পারবেন আমাদের থেকে।
আর আমি প্রিভিয়াস একটা ভিডিওতে কিন্তু আপনি একটা অনার করেছিলেন, সেটা একসাথে সম্ভব কিনা আমি একটু প্রশ্ন করে নিই।
আর জি
যেহেতু আপনি পাঁচশো টাকা এদিকে কমালেন, এখন সম্ভব কিনা আমি তো জানি না।
জি জি
যেমন আপনি বড় বড় ক্যাবিনেটের ক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারিটা সবসময় ফ্রি দিয়ে আসছেন, তো এবার কি সেটা হচ্ছে নাকি টাকা লেস হচ্ছে?
জি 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 না, আমার বরাবরই হোম ডেলিভারি ফ্রি থাকবে।
কারণ বড় আইটেম অনেকেই কিন্তু এক দুই হাজার টাকা লাগে দেখে অনেকেই নিতে চায় না, এরকম একটা সমস্যা হয়।
কারণ হলো জি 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 আর আমি যেহেতু ক্যাবিনেট আইটেম বিক্রি করি, এটা আমার অলওয়েজ অল টাইম ফ্রি থাকবে কাস্টমারের জন্য।
হুম, ওকে, চমৎকার, Thank you so much ভাই। তাহলে এটা আমরা ফ্ল্যাট চোদ্দ হাজার টাকায় পাচ্ছি, আমি মাপজোপ বলে দিয়েছি।
জি, চোদ্দ হাজার টাকা।
এখন আসবো গোল্ডেন।
গোল্ডেনটা আপনার হলো, এটা খুব সুন্দর আপনার সিলিকনের ম্যাটগুলো হাতে লাগে, আপনি দেখবেন আপনার হাঁড়িগুলো পিছলাবে না, ইজি বসে থাকবে।
হুম, জি হ্যাঁ, নন নন স্লিপ।
হ্যাঁ, আর এটার ম্যাটেরিয়ালসটা হলো বডি ফ্রেম হলো থাই অ্যালুমিনিয়ামের, আর গ্লাসটা হলো টেম্পার্ড গ্লাসের উপরে প্রিন্ট করা, ঢাকনাটা হলো গ্লাসের।
হুম হুম, আচ্ছা,
আর অনেকেই বলে যে ভাইয়া এটার ভিতরে খাবার রাখলে তো নষ্ট হয়ে যাবে।
হুম,
এটার সাইডে আপনার হলো ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, যেটা দিয়ে বাতাস ঢুকতে পারবে, বের হতে পারবে, আপনার খাবার একদমই সুরক্ষিত থাকবে।
ওকে, আচ্ছা,
আর আমি এটা লক করে দিই, আপনি ক্যামেরাটা একেবারে সামনে এনে দেখাইয়া দেন যে একটুও ফাঁকা নাই, যে আপনার হলো চাইনিজ তেলা পোকা ঢোকার কোনো সুযোগ নাই।
ইয়েস।
আর ওই যে পাশের ছিদ্র, ওটা দিয়েও অ্যাকচুয়ালি তেলাপোকা ঢুকতে পারবে না।
তেলাপোকা ঢুকতে পারবে না।
আচ্ছা, সো এই গোল্ডেনটা, এটা লম্বা চওড়া ডেপথ,
এটার পাশে হলো একত্রিশ ইঞ্চি, হাইটে হলো ছাপ্পান্ন ইঞ্চি, আর ডেপথ হলো সতেরো ইঞ্চি।
হ্যাঁ লম্বা ছাপ্পান্ন ইঞ্চি, সতেরো ইঞ্চি। এটার প্রাইস পড়ছে বর্তমানে?
আর এই প্রোডাক্টগুলো আমাদের কার্টুনে থাকবে।
হুম,
আমরা কার্টুনটা একটু দেখাইয়া দেই।
আচ্ছা,
এগুলা অনেকেই মনে করে যে আমরা যেভাবে ফিটিং অবস্থায়, হ্যাঁ
না এটার ম্যানুয়াল বই দেওয়া থাকবে এবং আপনারা দরকার হলে ভিডিও কলে দেখে তারপরে, হ্যাঁ
ফিটিং এর ভিডিও থাকবে, এই যে এইরকম কার্টুনে একবারে ইনটেক অবস্থায় থাকবে, ঠিক আছে?
ওকে, চমৎকার।
<clears throat> Intact অবস্থায় আপনার কাছে বাসায় পৌঁছাবে।
এবং সেফলি পৌঁছে দেওয়ার দায়িত্ব ভাইয়ার।
জি, আর হলো আমাদের কাছে ফিটিং এর ভিডিও আছে, আমরা দিয়ে দিব, দেখে দেখে ফিটিং করে নিতে পারবেন।
চমৎকার। সো এখন বর্তমানে এই গোল্ডেনটা আমরা যদি কেউ নেই আপনার কাছ থেকে দাম পড়ছে ভাইয়া
গোল্ডেনটা আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার, সতেরো হাজার থেকে আমাদের লাস্ট প্রাইস আসছিল পনেরো হাজার পাঁচশো।
আজকের জন্য? আচ্ছা
আজকের জন্য হলো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার এবং Delivery charge free.
Delivery সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।
ওকে, অসাধারণ।
আর আমাদের এই ক্যাবিনেটগুলো নিতে হলে আমাদেরকে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
তাও আমি ভিডিওতে যে নাম্বার দিয়েছি সেই নাম্বারে, কারণ হচ্ছে ইদানিং আমাদের ভিডিও কারচুপি হয়, সো এই কারণে এই নাম্বার দুটো মাথায় রাখবেন। এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ ইমো নগদ করা আছে, সো এই নাম্বারে যোগাযোগ করেই নিতে হবে।
জি, এরপরে হলো কালো কালারটা, এটাও হলো এটা আর এটা সেমই, কালোটা আর হলো ব্ল্যাকটা, শুধু এটার উপরে হলো, হ্যাঁ কালো হলো মার্বেল কোটিং, মার্বেল গ্লাস উপরে, এটার উপরে মার্বেল গ্লাস, আর হলো সামনে হলো ফাইবারের ডাকনা।
এরপরে ব্ল্যাক, হুম, মাপঝাপ সব সেম, দামও তো সেম ছিল না? হ্যাঁ আচ্ছা, ফাইবার,
এটা হলো অ্যাক্রিলিক ফাইবারের ডাকনা, এই জন্যই দিছে।
হুম, বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছে।
আপনি একটু দেখান যে এটা বাইরের থেকে দেখা যাচ্ছে ভিতরে কি রাখা আছে, এই জন্য এটা হলো ফাইবারের ডাকনা।
ইয়েস ইয়েস, ট্রান্সপারেন্ট।
এটার হাইট এক ইঞ্চি কম গোল্ডেনটার থেকে, পঞ্চান্ন ইঞ্চি, পাশে হলো একত্রিশ, ডেপথ হলো সতেরো।
আচ্ছা, দাম পড়ছে?
এটার দাম পড়ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলো ডিসকাউন্ট প্রাইস, পনেরো হাজার ছিল, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, আজকে পাঁচশো টাকা কমিয়ে দিন।
জি, দশ দিনের জন্য ভিডিওটা ছাড়ার পর থেকে দশ দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং কি এই প্রাইসে পাবেন।
ওকে, ইনশাল্লাহ।
আর এটার পিছনে আর হলো সাইডে, পিছনে হলো একেবারে ফাইবারে বসানো, সাইডে হলো ছিদ্র ছিদ্র নেট বসানো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেট ফাইবার।
জি, নেট ফাইবার।
আচ্ছা, সো এটা ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
আর অনেকে আপুরা ফোন দিয়ে বলে যে ভাইয়া ডেকোরেশন যেভাবে করে দিছেন সেইভাবে দিবেন কিনা।
না ওটা তো বোঝানোর জন্য।
জি, ওটা বোঝানোর জন্য ডেকোরেশনটা করে দিছি, ওটার সাথে কিছুই থাকবে না, শুধু ক্যাবিনেটটা যাবে।
ইয়েস, হ্যাঁ, শুধু ক্যাবিনেট, আমরা শুধু ক্যাবিনেটের দাম বলছি।
জি, আর আমাদের একটা বিগ সাইজের ক্যাবিনেট আছে।
হ্যাঁ, মানে এটার কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল, অনেক রিকোয়েস্ট করার কারণে মনির ভাই এই প্রোডাক্টটা এনেছে।
জি,
এটা একটু এক্সপেন্সিভ হবে, বাট এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নর্মালি আসলে অনেকে শপে বিক্রির জন্য আনারও সাহস করে না। মনির ভাইকে thanks যে এত সুন্দর প্রোডাক্টটা এনেছে।
এটা অনেক হেভি, অনেক হেভি ক্যাবিনেট।
হ্যাঁ,
আর এটার মধ্যে এই যে গ্লাসের ঢাকনাটা ঢুকিয়ে দেওয়ার পরে আপনি আস্ত ওভেন ঢুকিয়ে দিতে পারবেন এটার মধ্যে।
হুম, বাপরে বাপ,
আমি দেখায় দিচ্ছি, এই যে এই যে দেখেন
মানে ভাইয়া এটা কত লিটার একটা ওভেন আপনি ভেতরে দিলেন?
চব্বিশ লিটার।
চব্বিশ লিটার একটা ওভেন, মানে এখানে বড় বড় হাঁড়ি পাতিলিয়া সবই দেওয়া যাবে।
এই যে আস্ত ওভেন। জি, এখানে বড় হাঁড়ি পাতিল তো রাখতেই পারবেন, আপনি চাইলে আস্ত ওভেন রেখে দিতে পারবেন।
ওকে,
এই যে, আর এটা গ্লাসটা হলো টেম্পার্ড গ্লাস, এটার মধ্যে কোনো স্ক্র্যাচ পড়বে না।
এটার মধ্যে এটা অরিজিনাল গ্লাস, মানে আপনি যত ঘষাঘষি করেন তারপর আবার একটা মোছা দিবেন, ও হচ্ছে গিয়ে চলে যাবে।
হুম হুম চলে যাবে। এটার মধ্যে কোনো, ঢাকনাটা হলো টেম্পার্ড গ্লাসের, আর এটা হলো body, metal body.
হুম, Metal body.
এটার মধ্যে কেউ যদি ভিতরে শুয়েও থাকে, একটা কথার কথা, কিছুই হবে না।
হুম, আর একটা পকেট ড্রয়ার আছে যেটা জোস, মানে এটার মধ্যে খুন্তি, চামচ, এই সেই ছোটখাটো যে জিনিসগুলো জটলা পাকায় যায় রান্নাঘরে, ওই জিনিসগুলারে গোছায় রাখা।
আর জি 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 আপনার ছোট যত জিনিস আছে, কাটলারি থেকে কাপ, ফ্রিজ, তারপরে হলো ছোট যত আইটেম আছে সব এটার মধ্যে দিয়ে দিতে পারবেন।
হুম, এভরিথিং।
চার তাকের হবে এটা।
অ্যাকচুয়ালি চারটা ড্রয়ার, মানে চারটা হচ্ছে শেলফ আর একটা হচ্ছে ড্রয়ার।
জি, পাঁচ তাক।
হ্যাঁ,
তো এটা হলো, এটার ওয়েট হলো আপনার হলো সাতাইশ কেজি।
ওকে, সাতাইশ কেজি, বাপরে বাপ,
এটার ওয়েট সাতাইশ কেজি। এটা যদি কেউ নিতে চান, এটার রেট কিন্তু অ্যামাজনে বা অন্য অন্য আপনার হলো প্ল্যাটফর্মে আপনার হলো পঁয়ষট্টি হাজার টাকা রেট দেওয়া।
প্ল্যাটফর্মে, বাপরে বাপ।
আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে হলো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মনি ভাই, এটার হাইট কেমন হবে?
এটার হাইট আমার থেকে আমার আমার সমান।
আচ্ছা, মানে সাড়ে পাঁচ ফিট হবে।
আপনি আমি আছি হলো আমি আছি পাঁচ ফিট নয় ইঞ্চি, ধরেন এটা পাঁচ ফিট আট ইঞ্চি আছে, আট ইঞ্চি।
তো এটা সাড়ে পাঁচ ফিট হবে। আচ্ছা, তা আর এটার ডেপথ কত হবে? ডেপথ তো অন্যগুলোর চেয়ে একটু বেশি মনে হচ্ছে।
এটার ডেপথ আমি মেপে বলে দিচ্ছি,
আচ্ছা, আর এই যে ওভেন বসালে ওভেনের তার বের করার জন্য কিন্তু এখানে একটা ছিদ্র দেওয়া আছে, ঠিক আছে?
এটার ডেপথ হলো ষোলো ইঞ্চি, আর এটার চওড়া হলো একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি,
ষোলো ইঞ্চি, একত্রিশ ইঞ্চি। তো এই প্রোডাক্টটা এক্সক্লুসিভ, এই প্রোডাক্টটা আমরা এখন পাচ্ছি মাত্র আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকায়, যেটা অ্যামাজন বা অন্যান্য প্ল্যাটফর্মে হচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। জি জি। আর এটা যদি কেউ নিতে চান মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা এটা কুরিয়ার করে দিব।
হুম, ওকে। আর এটা নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
এটা ইনটেক যাবে, প্রত্যেকটা ইনটেক যাবে, একেবারে ইনটেক কার্টুন করা যাবে।
ওকে, ইনশাআল্লাহ। আচ্ছা, এটার পরে আমরা এরকমই আরো দুটো প্রোডাক্ট আছে এখানে। এখন আমরা যে ক্যাবিনেটটা দেখব, এই ক্যাবিনেটটা মূলত দুটো সাইজে পাওয়া যায়। এটা যেটা একটু বড় সাইজের, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারে, আর এটার মধ্যে আরেকটা সাইজ ছোট যেটা পাওয়া যাবে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালারে, ঠিক আছে?
জি জি, অ্যাশ কালার।
সো আমরা মাপ ঝোপ অনুযায়ী প্রাইসটা বলে দিব।
জি,
মনির ভাই, প্রত্যেকটার নিচেই হচ্ছে চাকা পাচ্ছে, এই চাকাগুলো আবার লক করে দিলে স্থির থাকবে, তাই না?
চাকাগুলো লক করে দিলে আর হাঁটাচলা করবে না। আর হলো চাকা ছাড়াও একটা সিলিকনের গ্রিপ আছে, গ্রিপটা যদি লাগিয়ে দেন তাহলে ফিক্সড হয়ে যাবে।
হুম,
চাকা আছে, হ্যাঁ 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 জি
আচ্ছা, তখন আমরা চাকা না লাগিয়ে গ্রিপ লাগিয়েও রাখতে পারবো, আমাদের ইচ্ছা। এখন যে প্রশ্নটা করব, অনেকে ভাবতে পারে আপনার এই শেলফটার সাথে বোধহয় উপরেরটা, কারণ কালার তো ম্যাচিং, কিন্তু উপরেরটা তো আলাদা প্লেট র্যাক না?
জি না, এটা হলো আলাদা, এটা হলো ডিশ ক্যাবিনেট, এই যে
আচ্ছা, সেই ডিশ ক্যাবিনেটটার একটু দামটা আলাদা করে বলে দেন।
এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এর সাথে উপরে প্লেট র্যাক, নিচে হচ্ছে বাটি রাখার অপশন, পাশে হচ্ছে চামচ না, আর এই পাশে বোধহয় ছুরি বা ইয়া রাখার জন্যই আছে, সরি চপিং বোর্ড।
জি জি, চামচ রাখার জন্য, এই পাশে হলো চপিং বোর্ড রাখার জন্য। জি জি
তো এটা হচ্ছে বারো হাজার টাকা।
জি,
সেম ম্যাটেরিয়াল, আসলে উপরেরটারও যা ম্যাটেরিয়াল এটারও তাই ম্যাটেরিয়াল।
মেটালের উপরে কোটিং করা, কালো কোটিং করা।
হুম আচ্ছা, এখন আসবো আমরা নিচে যে শেলফটা দেখতে পাচ্ছি কিচেন ক্যাবিনেট।
জি জি,
সো এটার মাপঝোপ প্লাস এটার প্রাইসটা কেমন আসছে ভাইয়া?
এটার চওড়া হলো একত্রিশ, আর হলো আপনার ডেপথ হলো তেরো, হাইট হলো আটান্ন ইঞ্চি।
চওড়া একত্রিশ, ডেপথ তেরো, আটান্ন ইঞ্চি।
জি,
তো এই যে প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি এটার প্রাইস কেমন পড়ছে?
এটার প্রাইস থাকবে হলো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
জি, দুইটা কালারে।
আচ্ছা, সো এটার পাশাপাশি এই পাশে আপনি যে প্রোডাক্টটা রেখেছেন এটার চেয়ে একটা সাইজ ছোট হচ্ছে, এটার মাপটা জানবো এবং এটার প্রাইসটা কেমন দিচ্ছেন এই মুহূর্তে।
এই যে, জি, এটার উপরে আপনি হলো এই যে এটার নাম হলো সবুজ সিঙ্ক, প্লেট, বাটি, কাপ, ফ্রিজ, এভরিথিং আপনার হলো ছুরি চাপাটি, হ্যাঁ, তারপরে হলো আপনার ফিরনি অথবা আপনার হলো চপিং বোর্ড রাখার জন্য, চামচ রাখার জন্য, সব অল্প জায়গার মধ্যে অনেক কিছু রাখতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, এটাও তো আলাদা র্যাকের চেয়ে, চপিং বোর্ড রাখা যাবে। হ্যাঁ
আপনি চাইলে এটার উপরে আপনি চাইলে এটার উপরে আপনার হলো এই সবুজ সিঙ্কটা ব্যবহার করতে পারবেন, অথবা সিঙ্গেল সিঙ্গেল প্লেটের একটা ব্যবহার করতে পারবেন, তাহলে এটা সৌন্দর্যটা বেড়ে যাবে আরো।
হ্যাঁ, আচ্ছা, বেড়ে যাবে। তবে এই যে ডিশ একটা দেখতে পাচ্ছি, এটা কেমন প্রাইস?
এটা এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আর এটারই নিচে যে আমরা ক্যাবিনেটটা দেখতে পাচ্ছি, এই ক্যাবিনেটটার
এই ক্যাবিনেটটার প্রাইস হচ্ছে, এটার আগে সাইজটা বলে দিই, এটা চওড়া হলো সাড়ে সাতাশ, উচ্চতা আটান্ন, ডেপথ হলো তেরো, এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো।
মাপটা হুম সাড়ে সাতাশ, আটান্ন, তেরো। এটার প্রাইস পড়ছে একুশ হাজার পাঁচশো। কালার হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে অ্যাশ।
জি, অ্যাশ কালার।
মাপঝোপ সবকিছু সেম, এখন যার যে কালার ভালো লাগে সেটা অর্ডার করলেই হবে।
জি জি, একেবারে ইজি।
ইয়েস,
অনেকে মনে করবে যে ঢাকনাটা ঢুকানো বের করা অনেক কঠিন, আর এটা হলো এমনভাবে করে দিছে আপনি চাইলে এটা দশ বছরও নষ্ট করতে পারবেন না।
না, আ চমৎকার, এটা বের করা যাবে।
এটা লক করা আছে, খোলার জন্য, ওয়াশ করার জন্য, আবার ব্যবহার করতে পারবেন, এটা নষ্ট হওয়ার কিছু নাই।
চমৎকার চমৎকার,
আপনি যদি মনে করেন যে এই ঢাকনাটা আমার কাছে ভালো লাগতেছে না, অফেন ব্যবহার করতে পারবেন। আবার যখন দরকার মনে করবেন শুধু এখানে এনে আপনার হলো এই যে
ঢাকনাটা লাগিয়ে নেব।
ঢাকনাটা লাগিয়ে নেবেন।
আচ্ছা, সো মনির ভাই, এই যে ডিজাইনটা দেখলাম, এর পাশাপাশি এই যে ওভেন সহ যে ডিজাইনটা করা আছে, এই ডিজাইনটার আগে একটু মাপটা জানবো ভাই প্লিজ।
এটা হলো সবচেয়ে বড় ক্যাবিনেট, চওড়াতে চওড়াতে সবচেয়ে বড়।
হ্যাঁ, আপনার দোকানে চওড়াতে যে আছে, হ্যাঁ
এটা আমি সামনে নিয়ে আসি তাহলে দেখাতে সুবিধা হবে।
অবশ্যই
এগুলা একটা বাচ্চা ছেলে মেয়েও আপনার হলো যে কোনো জায়গায় এগুলা হ্যাঁ নিয়ে যেতে পারবে।
একদিক থেকে অন্যদিকে মুভ করতে পারবে।
এত সুন্দর জিনিস আর এত ইজি।
এটার মধ্যে তো আমি মোটামুটি সামান্য কিছু ডেকোরেশন করছি।
হ্যাঁ,
এখানে আপনার ইচ্ছা মতো হাঁড়ি পাতিল দিয়ে আপনি গরম খাবার রাখতে পারবেন।
অনেক চওড়া, অনেক বড় হাঁড়ি পাতিল।
এখানে মশলার ডিব্বা অথবা আপনার ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারবেন, উপরটাও সাজিয়ে নিতে পারবেন।
হুম, ওকে,
এটার চওড়া হলো তিন ফিট, এটার হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি, নিচের দুইটা তাক হলো ডেপথ হলো চোদ্দ ইঞ্চি, উপরেরটা হলো দশ ইঞ্চি, দশ ইঞ্চি।
তিন ফিট, পাঁচ ফিট চার, আচ্ছা দশ ইঞ্চি। দাম পড়ছে
এটার প্রাইস পড়ছে হলো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। বড়, বাট সেই হিসেবে দামটা তুলনামূলক সহনীয় পর্যায়ে।
একুশ হাজার, দাম দামটা তুলনামূলক কম। জি আ
হ্যাঁ, কারণ একটাই আমার আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে একটা ওপেন স্পেস আছে, এটার জন্য দামটা কনসিডারেশনে কিছুটা একটু কমে আসছে।
জি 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 জি। আর আপনি ইলেকট্রিক ডিভাইসগুলো ব্যবহার করার ক্ষেত্রে উপরে নিচে হোল্ড করা আছে।
হ্যাঁ, যেন আপনি তার মানে এই পাশ থেকে ও পাশে আনা নেওয়া করতে পারেন,
জি। আর আপনি যদি চল্লিশ লিটার ওভেন ব্যবহার করতে চান এখানে ব্যবহার করতে পারবেন।
তাহলে সিঙ্গেল একটা ব্যবহার করতে হবে।
সেক্ষেত্রে আপনার পিছনের এই তাকটা খুলে ফেলতে হবে, তাহলে ওভেনের পিছনে একটু বাড়তি থাকে মাইক্রো ওভেনের, এটা খোলা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা খোলা যায়।
এটা খুলে আপনি চল্লিশ লিটার ওভেনও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। ওকে, তো ভাই এই তো দেখলাম আমি কিছু কিচেন শেলফ, এর পাশাপাশি আপনার এখানে কিন্তু সিঙ্ক র্যাক আছে এবং হাড়ি স্ট্যান্ড আছে, যেগুলো কম বেশি অনেকের একটা চাহিদা থাকে।
জি জি
তো আমি ওই প্রোডাক্টগুলোর ব্যাপারেও একটু আপনার কাছ থেকে আইডিয়া চাচ্ছি।
জি। এই যে সিঙ্ক র্যাক আপনার হলো সিঙ্গেল, যেটা সিঙ্গেলটা আমি একটু দেখাই নিই।
হ্যাঁ, মানে এটা হচ্ছে তাক একটা, বাট র্যাক মানে রাখতে পারবো হচ্ছে ডাবল সিঙ্কের উপরে, ডাবল সিঙ্ক সিঙ্গেল লেয়ার।
এটা হলো ডাবল সিঙ্কের উপরে, এখানে হলো চামচ চামচ ঝুলিয়ে রাখার জন্য।
হ্যাঁ
এটা হলো আপনার হলো ফিনি বেলুন রাখার জন্য, ফিনি অথবা চপিং বোর্ড।
জি, চপিং বোর্ড,
এখানে হলো আপনার হলো বিম এবং কি মাজনি রাখার জন্য।
ছোবা টোবা রাখার জন্য।
আর
এটার মাপঝোপ আইডিয়া আছে?
উপরে হলো এখানে প্লেট রাখবেন, এখানে বাটি রাখবেন, এটা প্লেন, এখানে আপনি ইচ্ছা মতো যে কোনো জিনিস রাখতে পারবেন।
হুম, হ্যাঁ, এখানে গ্লাস। ওকে,
এটার চওড়াটা বলে দেই
চওড়া হচ্ছে
সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ, আর ডেপথ, হ্যাঁ হাইট তো আসলে মূল ইয়া ধরলেই হবে, কিন্তু প্লেট সহ ধরতে হবে আসলে।
জি। আর এটার হাইটটা বলে দেই,
এটা একুশ ইঞ্চি,
হাইট হলো একুশ ইঞ্চি, আর ডেপথ হলো ডেপথ হলো বারো ইঞ্চি।
বারো ইঞ্চি। এটার দাম পড়ছে ভাই
এটার প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এটার মধ্যে একটা যেটা নতুন এসেছে, যাদের জিনিসপত্র একটু বেশি তাদের জন্য ডাবল লেয়ার ডাবল সিঙ্ক।
জি জি। এটা হলো অনেক হেভি।
হুম,
এটার উপরে একটা কথার কথা, পঞ্চাশ কেজি ওজনের একটা মানুষ উঠে বসে থাকতে পারবে, কিছুই হবে না, এত হেভি জিনিস, কমার্শিয়াল এটা।
তারপর কিছু হবে না। ওকে, এটা কেমন কি পড়ছে?
তো এটা এটার মধ্যেও আপনার হলো এই যে আপনার হলো ফিনি রাখার জন্য চপিং বোর্ড, তারপরে হলো চামচ, ছুরি, নাইফ সব আছে।
তারপরে ছুরি, নাইফ, চামচ, এভরিথিং।
আর খুব সুন্দর ক্যাটালগ দেওয়া আছে কিভাবে ব্যবহার করবেন, একেবারে সব এখানে ছবি দেওয়া আছে।
হুম, কিভাবে ফিটিং করবেন, কিভাবে ব্যবহার করবেন।
জি।
ভাই এটার প্রাইস কেমন রাখছেন?
আর এটার নিচে প্লেট রাখবেন, এপাশে বাটি রাখবেন, উপরে আপনার ইচ্ছা মতো যা রাখেন, মশলার ডিব্বা বা অন্য কিছু, ঠিক আছে।
হুম হুম,
আর এটার চওড়াটা হলো বলে দেই এটা চওড়াটা হলো সাড়ে তেত্রিশ ইঞ্চি,
হুম, হাইট
হাইট হলো বত্রিশ,
বত্রিশ আর ডেপথ
ডেপথ হলো দশ ইঞ্চি।
দশ ইঞ্চি। এটার প্রাইস কেমন পড়ছে ভাই?
এটার প্রাইস পড়বে হলো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি আমরা এখানে একটা হাড়ি স্ট্যান্ড দেখতে পাচ্ছি মনির ভাই।
জি, ছয় হাজার টাকা।
হাড়ি স্ট্যান্ডটা এসকেবির তো না?
জি, এটা হলো এসকেবি ব্র্যান্ডের।
আচ্ছা, এসকেবির ফাইভ লেয়ার এই হাড়ি স্ট্যান্ড এখন বর্তমানে এটা অনেকবারই আমরা দেখেছি, মোটামুটি দর্শকদের বেশ পরিচিত একটা প্রোডাক্ট এবং প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, non magnet।
জি, সম্পূর্ণ এসএস এর, A to Z non magnetic steel, কখনো জং মরিচা পড়বে না।
আচ্ছা,
আর হলো ঢাকার বাহিরের থেকে যারা দেখেন, আপুরা বা মা বোনেরা যারা দেখেন, এভাবে ক্যামেরাতে এটা বোঝা যায় না কত হেভি, অনেকের ডাউট থাকে।
হুম হুম হ্যাঁ,
তো যখন আমি এটার উপর উঠে দাঁড়াবো, আশি কেজি ওজনের একটা মানুষ, তখন এটার উপরে এটার উপরে মানুষের বিশ্বাস আসবে না এই জিনিসটা হেভি।
এটা যদি কিছু না হয় তাহলে ইয়েস
না হলে আশি কেজি ওজনের মানুষ যখন দাঁড়িয়ে যাবে এটা ভেঙে ছুঁড়ে পড়ে যাবে।
ইয়েস। সো এটা কেমন পড়ছে প্রাইস ভাই?
এটা অনেক হেভি, জং মরিচা পড়বে না, এসকেবি ব্র্যান্ডের।
ইয়েস।
এটা প্রাইস থাকবে হলো মাত্র ডিসকাউন্ট প্রাইস হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাচ্ছি রান্নাঘরের অতি প্রয়োজনীয় আরো একটা কাজের জিনিস, যেটাকে আমরা স্টোরেজ ড্রাম বাস্কেট বলি না ভাইয়া?
জি জি,
সো এটা কয়টা সাইজে পাচ্ছি মনির ভাই?
এটা আপাতত এটা স্পেশাল ভাবে অর্ডার করে বানানো।
আচ্ছা,
এটা কিন্তু মূলত এই যে উপরের এই সিস্টেমটা ছিল না, শুধু একটা রডের বর্ডার ছিল, ঠিক আছে।
হ্যাঁ, অর্ধেক, হ্যাঁ,
আর এটার ফিনিশিং হলো সবচেয়ে ভালো ফিনিশিং এটার, এই যে হ্যাঁ হ্যাঁ।
মানে এটার নিচেও নেট দিয়ে দিছেন যেন হচ্ছে ছোট ছোট আলু পেঁয়াজ পড়ে না যায়।
আর এটা রডটা হলো মোটা, এটা হলো থ্রি ফোর হলো রড, এটার আগে ছিল হলো হাফ ইঞ্চি রড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো জং মরিচা কালার চেঞ্জ কিচ্ছু হবে না। পার স্টেপে আপনি ছয় থেকে সাত কেজি ফ্রুটস, ভেজিটেবল, আদা, রসুন, পেঁয়াজ রাখতে পারবেন আপনার ইচ্ছে মতো।
এগুলো রাখতে পারবো,
উপরে আপনি মশলার ডিব্বা রাখতে পারবেন, রাইস কুকার রাখতে পারবেন, অথবা অন্য যে কোনো জিনিস রেখে ব্যবহার করতে পারবেন।
রাখতে পারবো। এটা কি তিনটা সাইজে পাই?
এটা হলো আপাতত স্পেশাল ভাবে আসছে তো এটার একটা সাইজই।
আচ্ছা
আর এটা রেগুলার যেটা, রেগুলারটা তিনটা সাইজে থাকবে।
আচ্ছা, যেটা হচ্ছে ওই যে তারের বর্ডার দেওয়া। আচ্ছা, তো এটা পাঁচ পাঁচ লেয়ারের দাম কত পড়ছে ভাই?
জি, এটা পাঁচ লেয়ারের দাম পড়তেছে হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে শুধুমাত্র একটা পাইপের মতো বর্ডার দেওয়া, ওটা হচ্ছে তিন তাক, চার তাক, পাঁচ তাক, তিনটা সাইজ হয়।
জি, এই যে
তো এগুলা কোন সাইজের দাম কত ভাই?
এই যে এটা হলো চার হাজার,
এই ডিজাইনে তিন তাক কত পড়বে?
তিন তাক হলো সাতাইশশো, তেত্রিশশো, পাঁচ তাক হলো চার হাজার।
চার তাক আর পাঁচ তাক চার হাজার।
জি,
ওকে, সো মনির ভাই আমরা কিভাবে অর্ডার করতে পারি? যদিও আমি জানি আপনার এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন, কিন্তু কি পরিমাণ কি অ্যাডভান্স আর কিভাবে কি অর্ডার করতে হচ্ছে?
আমাদের এই ছোট প্রোডাক্টগুলো নিলে পাঁচশো টাকা বিকাশ করলে আমরা প্রোডাক্টটা ঢাকার বাইরে ছেড়ে দিব, আর ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি যে কোনো আইটেম।
আচ্ছা, হুম হুম
আর কেবিনেটগুলোর ক্ষেত্রে বড় কেবিনেটগুলো দুই হাজার, আর এই গ্লাসের কেবিনেটগুলো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব।
পাঠিয়ে দেবেন। হুম
আর আমাদের এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, বরং আপনি যদি শিওর না থাকেন যে আপনার কাছে শিওর লাগতেছে না, আপনি ভিডিও কল দিয়ে আমরা যে ভিডিও করছি সেটার সাথে মিল আছে কিনা দেখে তারপরে অর্ডার করতে পারবেন।
হুম হুম ভিডিও কল দেন। অসংখ্য ধন্যবাদ মনির ভাইয়া, দেখাবো ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।